ডালাস থেকে কিংসটাউন, নিউ ইয়র্ক থেকে গায়ানা, যুক্তরাষ্ট্র আর ওয়েস্ট ইন্ডিজ মিলিয়ে অনুষ্ঠিত হবে এবারের টি-টোয়েন্টি বিশ্বকাপ। কোনো মাঠ ব্যাটিং বান্ধব, কোনো মাঠ বোলিং, কোথাও বাউন্স বেশি, কোথাও বা স্পিন। এক নজরে দেখে নিন বিশ্বকাপের কোন স্টেডিয়াম কেমন। দুই দেশের নয় ভেন্যু মিলিয়ে হবে মোট পঞ্চান্নটি ম্যাচ। নয় ভেন্যুর তিনটি যুক্তরাষ্ট্রে, বাকি ছয়টি ওয়েস্ট ইন্ডিজে। বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচ সহ মোট চারটি ম্যাচের ভেন্যু ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়াম। বেশ স্পোর্টি উইকেট এই মাঠের। পেসাররা শুরুর দিকে মুভমেন্ট পান, উইকেটে বল ক্যারি করাতে ব্যাটাররাও সেটা কাজে লাগাতে পারেন। আউটফিল্ড বেশ ফাস্ট, গড় বাউন্ডারি সাইজ ছেষট্টি থেকে বাহাত্তর মিটার। উদ্বোধনী ম্যাচে প্রায় চারশো ছুঁই ছুঁই রান হয়েছে ডালাসের এই মাঠে। ভারত পাকিস্তান ম্যাচ সহ মোট আটটি ম্যাচ অনুষ্ঠিত হবে এই মাঠে। নাসাউ কাউন্টির আন্তর্জাতিক অভিষেক হবে দক্ষিণ আফ্রিকা শ্রীলঙ্কা ম্যাচ দিয়ে। ড্রপ ইন উইকেটে খেলা হবে বিশ্বকাপে। এখানে Bangladesh ভারত প্রস্তুতি ম্যাচের উইকেট ছিল একদম ফ্রেশ, যেখানে কোনো ক্র্যাক দেখা যায়নি। বলা চলে বাকি ম্যাচগুলোতেও এমন হার্ড পেসি উইকেটের দেখাই মিলবে। সাধারণত স্পোর্টি উইকেটই দেখা যায় যুক্তরাষ্ট্রের মাটিতে সবচেয়ে বেশি আন্তর্জাতিক ম্যাচ হোস্ট করা এই মাঠে। বিশ্বকাপে আয়োজন করবে চার ম্যাচ। টসটা এক্সপেক্টর হয়ে উঠতে পারে, কারণ চেজিংয়ের চেয়ে ডিফেন্ড করে ম্যাচ জেতার রেটই বেশি লডারহিলে। এখন পর্যন্ত ওভার প্রতি রান রেট আট দশমিক শূন্য এক, বাউন্ডারি সাইজও গড়ে সত্তর থেকে পঁচাত্তর মিটার। মাঠের এক পাশের ঘাসের গ্যালারি যেন গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামের সিম্বল। একটা সেমিফাইনাল ও গ্রুপ পর্ব মিলিয়ে গায়ানাতে অনুষ্ঠিত হবে মোট ছয় ম্যাচ। বোলিং সহায়ক এই মাঠে উইকেটও স্লো, বল পিচ করার পর বেশ গ্রিপ করে উইকেটে। প্রথম ইনিংসের গড় টোটাল একশো চব্বিশ, চেস করে জেতা ম্যাচের সংখ্যাই বেশি। ধারণ ক্ষমতার দিক দিয়ে ওয়েস্ট ইন্ডিজের সবচেয়ে বড় ভেন্যু। দেড়শো বছরের পুরনো এই মাঠে ফাইনাল, সুপার এইট সহ নয় ম্যাচ অনুষ্ঠিত হবে। টিপিক্যাল বাউন্সি ক্যারিবিয়ান উইকেটই দেখা যায় এখানে, যদিও ওভার প্রতি গড়ে প্রায় আট ছুঁই ছুঁই রান রেট জানাচ্ছে। বারবাডোসে ব্যাটাররাও কম যান না। এখানে ম্যাচ জেতার অন্যতম টনিক টসে জিতে ব্যাটিং নেয়া।
ট্রু বাউন্স আর পেস সহায়ক উইকেটই দেখা যায় অ্যান্টিগাতে। সুপার এইটের চারটি ও গ্রুপ পর্বের চারটি ম্যাচ অনুষ্ঠিত হবে স্যার ভিভ রিচার্ডস স্টেডিয়ামে। ওভার প্রতি ছয় দশমিক চার ছয় রান রেটও বলছে এই মাঠে বোলাররাই দাপট দেখান। গড়ে তেষট্টি মিটারের বাউন্ডারি সাইজের এই মাঠে সর্বশেষ আন্তর্জাতিক টি টোয়েন্টি হয়েছে দু হাজার একুশ সালে। সেই হিসেবে তিন বছরের ব্যবধানে উইকেটের গতি প্রকৃতি বদলানোর সম্ভাবনাই বেশি। বিশ্বকাপের অন্যতম ব্যাটিং ফ্রেন্ডলি ট্র্যাক হতে পারে ত্রিনিদাদের ব্রায়ান লারা স্টেডিয়াম, যদিও মাত্র চারটি ম্যাচ হয়েছে এখন পর্যন্ত। বিশ্বকাপের প্রথম সেমিফাইনালের আগে গ্রুপ পর্বের চার ম্যাচ হবে। এই মাঠেই ইংল্যান্ড তুলেছিল তাদের রেকর্ড সর্বোচ্চ দুইশো সাতষট্টি, ওভার প্রতি রান রেট সাড়ে আটের বেশি। গ্রুপ পর্বে Bangladesh এর দুটি ম্যাচ আছে এই মাঠে। সুপার এইটের দুটি ম্যাচও হবে আর্নসভেল ক্রিকেট গ্রাউন্ডে। পেসি উইকেট হওয়াতে বলের ক্যারিও বেশি থাকে। মিড রেঞ্জ স্কোরের ভেন্যু এটি, তবে নিয়মিত শর্টার ফরম্যাটের ম্যাচ না হওয়াতে এই মাঠ নিয়ে খানিকটা ধোঁয়াশাতেই থাকবে দলগুলো। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের আরেক ব্যাটিং স্বর্গ সেন্ট লুসিয়ার ড্যারেন স্যামি স্টেডিয়াম। গড় রান রেট ওভার প্রতি আট দশমিক শূন্য নয়, যদিও দু হাজার একুশ সালের পর আর কোনো আন্তর্জাতিক টি টোয়েন্টি হয়নি এই মাঠে। মজার ব্যাপার হচ্ছে এই ভেন্যুতে ডিফেন্ড আর চেস করে জেতা ম্যাচের সংখ্যা সমান, বাউন্ডারি সাইজ গড়ে পঁয়ষট্টি মিটার করে। যুক্তরাষ্ট্রে স্পোর্টি উইকেটের দেখা মিললেও ক্যারিবিয়ান কন্ডিশনে পেস ফ্রেন্ডলি, বাউন্সি, স্পিন, এমনকি ট্রু ব্যাটিং উইকেটেরও দেখা পাওয়া যাবে। যুক্তরাষ্ট্রের ম্যাচগুলোতে ব্যাট বলের সমতা থাকবে ধরে নেওয়া যায়, তবে সেই হিসেবে ক্যারিবিয়ান উইকেটগুলোতে থাকবে ভিন্ন ভিন্ন চ্যালেঞ্জ।